যেটা এতক্ষণ এমপির পিক আপ দেখাইছিল ফুস, ঠিক কিনা? এবার একজন যে পিক আপ নিচ্ছে মন্ত্রী দিয়া, উনি দেখা করছে প্রধানমন্ত্রীর একজন বলছে আমি প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, ব্যক্তিগত সহকারী, আমি আমার এমপি টেমপির কাছে যাওয়ার সময় পাই না, যা বলা লাগে আমি প্রধানমন্ত্রীকে খালি বলি। বুঝেন তো, এতক্ষণ ধরে এমপির যে ফুসফুসানি পাওয়ার দিয়েছিল, এটার কোন পাওয়ারের খাওয়া আছে? ভালো করে বোঝেন এই কথা কেন বললাম। দিল্লির রাস্তা দিয়া এক মহিলা স্বামীর সাথে হেঁটে যাচ্ছে, নতুন বিয়ে হয়েছে, নবদম্পতি, সুন্দর জামা কাপড় পরা, হেঁটে হেঁটে যাচ্ছে, দুইজন খুব খুনসুটি করতেছে, গল্প করতেছে, স্বামী স্ত্রী দুইজন পোশাক পোশাক এমন ভাবে সেজে গুজে বের হয়েছে, আর এক বিয়েতে যাবে। রাস্তার মধ্যে একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে রাস্তাটা একটু কাদা কাদা। যখন কাদা হয়, আপনি যদি স্পন স্যান্ডেল বা খরম পরে যান, পিছন থেকে চটাস চটাস করে উঠে পাঞ্জাবি টাঞ্জাবি মাইকে যায় কিনা? এখন ওই রাস্তাটা একটু কাদা কাদা, পাশ দিয়ে এক মুরব্বী কোনো দিকে না তাকায় সুরসুর করে হেঁটে হেঁটে যাচ্ছে, কিন্তু বেচারির যে খরম চটাস চটাস করে উঠছে, নিজের তো মাখছে, অল্প একটু কাদা উঠে মহিলার গায়ে লাগে গেছে। যেই না মহিলার সুন্দর শাড়িতে কাদা লাগছে, স্বামী বেচারি মেজাজ গরম হয়ে গেছে, ব্যাককল কোথাকার, হুঁশ করে চলতে পারো না। বলছে বাবা আমি তো খেয়াল করে করি নাই, আমি তো আমার রাস্তায় যাচ্ছি। এক কথা দুই কথা, মাথা গরম, বউয়ের গায়ে লাগছে, নিজের এত আপনজন, নিজের এত বন্ধু মানুষ, তার গায়ে কাদা সহ্য করতে পারে নাই, ফাটায়া মুরব্বীর গালে এক থাপ্পড় দিয়ে দিছে। যেই না থাপ্পড় দিছে, মুরব্বী কিচ্ছু বলে নাই, হেঁটে হেঁটে চলেই যাচ্ছে, বাবা ঠিক আছে যা করছো করছো। কিন্তু একশো গজ সামনে না যেতেই যেই ছেলে থাপ্পড় দিছে, ও তরপাইতে তরপাইতে ওই রাস্তার মধ্যে শুয়ে গেছে। বউ তখন চিৎকার করে বলতেছে, ও এলাকার লোকেরা, আমার স্বামীকে বাঁচাও, স্বামীকে বাঁচাও। বলে তোমার স্বামীর কি হয়েছে? বলে ওই যে এক লোক চলে যাচ্ছে, ওই মুরব্বী আমার স্বামীর ক্ষতি করে গেছে। লোকজন বুড়ারে ধরে আনছে, আপনি কি করছেন? আল্লাহ কসম আমি কিচ্ছু করি নাই। বলে বউ বলতেছে বললেই হবে না, আপনি কিছু করছেন। বলছে তুমি বলো তাহলে আমি কি করছি। বলতেছে আমরা দুইজন যাচ্ছিলাম, মুরব্বী পাশ দিয়ে যাওয়ার সময় জুতাটা একটুখানি উঠছে, উঠার পর এই কাদাটা আমার গায়ে লাগছে, আমার স্বামী এটা সহ্য করতে পারে নাই, আমি যেহেতু তার প্রিয়তম। এক কথায় দুই কথায় মুরব্বীকে থাপ্পড় দিছে, মুরব্বী কিছু না বলে চলে গেছে। কিন্তু মুরব্বী নিশ্চয় এমন কোনো বদদোয়া বা দোয়া করছে যেই কারণে আমার স্বামীর এই অবস্থা। মুরব্বী বলতেছে বিশ্বাস করো আমি কোনো বদদোয়াও করি নাই, আমি কোনো দোয়াও তার জন্য করি নাই, তবে মনে একটু আঘাত লাগছে, আমার অপরাধ নাই, তারপরে আমার সাথে আচরণ করেছে। দুনিয়ায় তো আমার কোনো এরকম প্রভাবশালী কেউ নাই, পাওয়ার দেখানোর কেউ নাই, যাকে দিয়ে আমি ওই ছেলে শায়েস্তা করবো, আমার কোনো ইচ্ছা এরকম নাই। তবে আমার সাথে একজনের সম্পর্ক আছে, আল্লাহর রাব্বুল আলামিন আমার বন্ধু। এখন তার বন্ধুর সাথে কেউ যদি খারাপ ব্যবহার করে, আর বন্ধু হিসাবে আল্লাহ যদি তার বিরুদ্ধে অ্যাকশন নেয়, আমার কি বলার আছে?
ভালো করে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াদখালনাহুম ফি রাহমাতিনা ইন্নাহুম মিনাস সালিহিন। তুমি যদি আল্লাহর আব্দ হতে পারো আর যদি আল্লাহর বিধানের উপর ইস্তেকামত থাকতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এমন আপন হবেন, তখন দুনিয়ার কারো পরিচয়ে পরিচয় দিতে হবে না। আপনি বুক ফুলায় বলতে পারবেন আমার কেউ নাই, কিন্তু আমার আল্লাহ আছে। ঠিক না? এই পাওয়ারের পর কোনো পাওয়ার নাই। তাহলে প্রথমটা থেকে শিখলাম আল্লাহর আব্দ হতে হবে, দুই নম্বরটা থেকে শিখলাম আল্লাহর বিধানের উপর অটল অবিচল থাকতে হবে। দুনিয়ার মানুষ যাই বলুক না কেন আল্লাহর বিধান আপনাকে প্রতিপালন করতে হবে। এবার তিন নম্বরটাই চলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার একজন পয়গম্বর ছিল। দুনিয়াতে যেরকম আল্লাহর পয়গম্বরের তালিকায় সুন্দর তিনজন আছেন, আল্লাহর এরকম রাগী পয়গম্বর তিনজন আছেন। এক নম্বর রাগী পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাম, দুই নম্বরে হযরত নূহ আলাইহিস সালাম, আর তিন নম্বরে হযরত ইউনূস আলাইহিস সালাম। খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজান্নু ইয যাহাবা মুগাদিবা ফাযান্না আল্লান নাকদির আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আল্লাহ বলছেন আমার ইউনূস, আল্লাহ বলছেন মাসওয়ালা নবী ইউনূস আলাইহিস সালাম তার কওমের কাছে গেলেন, যাওয়ার পরে বলেন ও কওম, আজকের দিনে কিন্তু তোমাদের বিপদ আছে। বলে কি বিপদ? বলে আসমানের দিকে তাকাও। আসমানের দিকে তাকায় দেখে অন্য সময় মেঘে মেঘে যখন ধাক্কা লাগে তখন ওই মেঘগুলা পাশে পাশে যায়, কিন্তু আজকে তো আগুনগুলা নিচের দিকে আসতেছে। বলছে এক্ষুনি তওবা করো, নচেত আল্লাহর আযাব এসে আজকেই শেষ হয়ে যাবে। ওরা বলতেছে এরকম কতই হয়, আন্দাজি কথা এইটা। ইউনূস আলাইহিস সালাম এই কথা সহ্য করতে পারলেন না, রাগ করে বললেন আজকেই ধ্বংস হয়ে যাবি তোরা, আমি গেলাম। তিনি রাগ করে যে বেরিয়ে গেলেন। আল্লাহ বলছেন ইযযাহাবা মুগাদিবা, আল্লাহ তাকে বের হয়ে যেতে বলেন নাই, কিন্তু তিনি রাগ করে যখন বের হয়ে গেছেন, ওই কওমের লোক যারা ছিল সবগুলা তখন দেখলো আস্তে আস্তে আগুন নামতে নামতে তো অনেক নিচ পর্যন্ত চলে আসছে। এখন বাঁচার উপায় কি? তারা বললো সবাই উন্মুক্ত ময়দানে আসো, আল্লাহর কাছে আমাদের রোনাজারি করতে হবে। সব মানুষ ময়দানে আসলো, কিন্তু কারো চোখে কোনো পানি নাই। মুরব্বীরা বুদ্ধি দিল, এখন একটা কার্যকর ব্যবস্থা গ্রহণ করো, যত আমাদের মধ্যে মহিলা আছে আর যাদের কোলে শিশু সন্তান আছে, দুগ্ধ সন্তান আছে, সবগুলাকে মাঠের মধ্যে ফেলে দাও। ডান পাশে সব পুরুষরা দাঁড়াও, বাম পাশে সব মহিলারা দাঁড়াও। মাঠের মধ্যে শত শত ছোট ছোট বাচ্চা কাচ্চা যারা যুদ্ধ করছো, হাঁটতে পারে না, ছোট্ট মানুষ সবগুলারে ফালায় দিয়েছে। ওরা মায়ের কোলের থেকে খালার কোলের থেকে সরে যাওয়ার পরে পাগলের মতো ময়দানের মধ্যে কাঁদতে শুরু করে দিয়েছে। মায়েরা এই দৃশ্য দেখার পরে ভাবতেছে, আহারে যতই ধ্বংস হয় আর যাই হই, যদি আমাদের সন্তানগুলা কোলে নিয়ে মরি তাও সার্থক, কিন্তু আমার চোখের সামনে সন্তান মরে যাবে। পাগলের মতো তারাও কাঁদতে শুরু করছে। সন্তানদের কান্নার মায়েদের কান্না দেখে বাপরা চাচারাও কাঁদতে শুরু করে দিয়েছে। মুরব্বীরা তখন বলছে, এখন আল্লাহর কাছে এই কান্নার সাথে মিশ করে তওবা করো। সবাই তখন ওই খাও তওবা করতেছে কেঁদে কেঁদে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওই কান্না আর ওই তওবাকে এমন পছন্দ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালামের কওমের উপর থেকে আযাব উঠায় নিয়া ইউনূস আলাইহিস সালামের কওমকে মুক্ত করে দিয়েছে। ইউনূস আলাইহিস সালাম তো এটা জানে না, এখন উনি তো চলে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাজান্না আল্লাহ নাকদিরা আলাই, ধারণা করছিল তাকে বোধহয় ধরা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার ওই মেঘগুলাকে ইউনূস আলাইহিস সালামের অনুগামী করে দিলেন। ঝড় চলতে চলতে তিনি একটা দরিয়ার পাশে আসলেন। চিন্তা করছেন এখন কেউ এসে বলছে যে তোমার কওমকে তো আল্লাহ ধ্বংস করে নাই। ইউনূসের কওম ঘাবড়াই গেলেন। তার কওমের একটা বিধান ছিল, যদি কেউ মিথ্যা কথা বলে তাহলে তার কল্লা ধরের থেকে নামায় দেওয়া হবে, মিথ্যুক প্রমাণিত হলে। নবী মিথ্যা বলেন নাই, কিন্তু যেহেতু কওমকে ধ্বংস করা হয় নাই তারা তো তাকে মিথ্যুক বানায় ফেলবে। ইউনূস আলাইহিস সালাম বলছেন এখন আমাকে পালায় চলে যেতে হবে। ইউনূস আলাইহিস সালাম রওনা দিয়েছে, যেই না রওনা দিয়ে নৌকায় উঠেছেন, আরো আরোহী আছে। আল্লাহ উপর থেকে মেঘ পাঠাইলেন, নিচের থেকে ঢেউ লাগায় দিলেন। এমন ভাবে নৌকা দুলতে শুরু করলো যে কোনো সময় নৌকা ডুবে তলায় যাবে। এমন সময় মাঝি এসে বলতেছে, এই বিপদ এর আগেও হয়েছে, এখান থেকে বাঁচার কায়দাও আমার জানা আছে। বলে ব্যাককল দেরি করিস কেন, তাড়াতাড়ি বল। বলতে শোনো, যত মানুষ আছো এর মধ্যে থেকে যে কোনো একজনকে আল্লাহর জন্য নৌকা থেকে ঝাঁপ দিয়ে দরিয়ার মধ্যে পড়ে যেতে হবে। একজন যদি আল্লাহর জন্য কুরবানি দেয়, আল্লাহ বাকিদেরকে বাঁচায় দিবে। ঝাঁপ দেওয়া। বলছে আমি ঝাঁপ দিব মানে? বলছে তোর বয়স সত্তর, দিলে কি সমস্যা? বলছে তোমার দাদা একশো বছর পর্যন্ত বাঁচতে, বললেই হবে নাকি? তুই দে, তুই দে, তুই দে, কেউ ঝাঁপ দেয় না। নৌকার মাঝি বলতেছে শোনো, যে সে বললেই ঝাঁপ দিবে না, এটারও বুদ্ধি আমার কাছে আছে। বলে কি বুদ্ধি, তাড়াতাড়ি বলো। বলছে বুদ্ধি হচ্ছে নৌকার যত আরোহী আছে একটা একটা করে আমার কাছে নাম দাও, সব নাম লিখে আমি একটা লটারির বক্সের মধ্যে দিব, যার নাম উঠবে তারে ঝাঁপ দেওয়া লাগবে। রাজি সবাই বলছে রাজি মানে বাঁচাই রাখবে, এটাই যদি পদ্ধতি হয়। এখন ওই জায়গায় তো কোনো দুই নম্বর করার বুদ্ধি নাই। কিন্তু বাংলাদেশে আমি একটা গল্প জানি, যেই গল্পের মধ্যে লটারির মধ্যে দুই নম্বর করছে। সাত বন্ধু টিফিনের সময় খেলবে, কিন্তু পরের যে স্যার ওই স্যার আবার হাতের লেখা দিছে। এখন হাতের লেখা না করে নিয়ে গেলে পিটায় চটচড়া করে দেয়। সব বন্ধু মিলে বলছে আমাদের মধ্যে সবচেয়ে মোটকা ফোটকা একজন আছে, তুই সকলের হাতের লেখা লিখে দে, আমরা একটু খেলি। মোটা বলছে আমি মোটা বলে অবহেলা করিস না, আমিও খেলবো।
বলছে আশ্চর্য কথা, তো বললাম তো না খেললে হবে। বলছে না আমিও খেলবো। শেষে এক বন্ধু বলছে না, এত কারো মন ধরাধরি করা যাবে না, বুদ্ধি হচ্ছে সকলের নাম লেখার পরে যার নাম উঠবে সে সকলের লেখা লিখে দিবে, বাকিরা খেলবে, সবাই রাজি। বলে হ্যাঁ। সাথে সাথে নাম লেখা হয়ে গেছে। উঠাও একজন, উঠাইছে, উঠায় দেখো ওই মোটকার নাম। বেচারি মনের দুঃখে কপাল পোড়া, সকলের হাতের লেখা লিখতেছে, বাকি ছয়জন খেলতেছে। যখন মাঠের মধ্যে খেলতেছে, এক বন্ধু বলতে, দোস্ত সবাই মিলে চাইছিলাম ওই লেখুক, কিন্তু চাইলাম আর মিলে গেল কেমনে, ওর নামে উঠলো কেমনে? যেই বন্ধু এখন লেখছিল বলছে বেকুব, নাম না উঠে উপায় আছে, ষাটটা নামই ওর দিছিলাম, ওর মধ্যে অন্য কারো নাম থাকলে তো উঠবে। ইউনুস আলাইহিস সালামের লটারিতে নাম উঠে গেল, ওইখানে আর কিছু করার না, ধাক্কা দিয়ে তারে নিচে ফালায় দিয়েছে। যেই না তিনি নিচে পড়ে গেছেন, তার মনের মধ্যে দুশ্চিন্তা, তার আসমানের থেকে তার জন্য অন্ধকারাচ্ছন্ন বিরাট বড় ঝড় সমুদ্রের পানির মধ্যে পড়ে গেছেন। কেবল পড়েনি নাই, সাথে সাথে তাকে একটা মাছ গিলে খেয়ে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফানাদা ফি যুলুমাত, জুলুমাত বহু বচন, এমন অন্ধকার যে অন্ধকার কল্পনা করতে পারবে না, বিপদ আর বিপদ, চারিদিকে বিপদ। আল্লাহ বলছেন এরকম বিপদে যখন তখন আমার পয়গম্বর আমাকে ভুলে নাই। আল্লাহ বলছেন সাথে সাথে আল্লাহকে ডাক দিয়ে বলল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আমার আল্লাহ, আমি যত বড় বিপদে পড়ে আমি স্বীকার করতেছি তুমি আমার ইলাহ, তুমি আমার খালিক, তুমি আমার মালিক, একমাত্র বাঁচাতে পারো তুমি, আর তুমি মহাপবিত্র। আর আমি নিজে স্বীকার করে নিলাম, তুমি যদি আমাকে সাহায্য না করো, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি আমার অন্তরের প্রতি জুলুম করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার ইউনুস যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ডাক দিল, আল্লাহ রাব্বুল আলামিন ওই জুলুমাতের মধ্যে থেকে ইউনুসের এই ডাককে এত পছন্দ করলেন। কোরআন সাক্ষ্য দিচ্ছে, আল্লাহ বলছেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ বলছেন ইউনুসের ডাক দিতে দেরি, আমি শুনতে দেরি করি না। ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম, সকল ধরনের দুশ্চিন্তা তার দূর করে দিলাম। মাছকে বললাম তুই তারে খাইছিস খাদ্য মনে করে, কিন্তু আমি আল্লাহ তোকে নির্দেশ নির্দেশ দিলাম তুই হবি ইউনুসের জন্য সাবমেরিন, তারে পেটে নিয়ে দ্রুত নিয়ে যায় পাড়ের মধ্যে তুই উগলায় পৌঁছায় দিবি। আল্লাহ বলছেন আমি আল্লাহ সাড়া দিলাম, আমি রব্বুল আলামিন তার যাবতীয় চিন্তা দূর করে দিলাম।
সিরাজগঞ্জের মানুষ ভাবতে পারেন ইউনূসের এই ঘটনা তো আমরা জানি, এর মধ্যে আবার নতুন কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা কিয়ামত পর্যন্ত শুনে নাও, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। কিয়ামত পর্যন্ত আল্লাহর আব্দ যদি হও, আল্লাহর বিধানে সবরকারী হও, আর তুমি যদি মুমিন হতে পারো, ইউনূসেরটা কবে হয়েছে তোমার হিসাব করার দরকার নাই। কিয়ামত পর্যন্ত বান্দা যত বিপদে পড়বে, তার মুমিনিয়াত যদি ঠিক থাকে, আমি আল্লাহ এইরকম করে তার ডাকে তৎক্ষণাৎ সাড়া দিয়ে দিব। আমরা তো সকলেই বলে আল্লাহর প্রতি আমরা ঈমান আনছি, কথা বলেন জোরে বলেন, ঠিক কি না? আমরা তো মুমিন, তাই তো? কিন্তু আমরা তো মুমিন বলি মুখে, কিন্তু আমাদের আচরণে তো অনেক প্রমাণ নাই যে আমরা আল্লাহর বিধানের প্রতি ঈমান আনছি। এখনো যদি বলা হয় এই সমাজে অনেক লোক আছে, সেই লোকের কাছে নামাজের ইসলাম ভাল লাগে, রোজার ইসলাম ভাল লাগে, হজের ইসলাম ভাল লাগে, যেই না আপনি বলবেন বাংলাদেশের ব্যাংকগুলা ফাঁকা করলো যারা, রাস্তার খোয়া যারা মেরে খেলো, দুনিয়ার বুকে যারা দুর্নীতি করলো, চলেন আমরা আল্লাহর আইন দিয়ে চোরগুলার বিচার করি। তখনই বলবে হুজুর তো মনে করছিলাম কোন দল করে না, ইনি আবার দলের কথা বলে কেন? আছে না? আল্লাহর আইনের পছন্দ হয় না তাদের, কিন্তু তারা বড় গলায় বলে আমরা মুমিন। আল্লাহ বলতেন এত বুঝে না, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। আমি আল্লাহর কাছে প্রকৃত মুমিন যারা, আমি আল্লাহ তাদেরকে মুক্ত করে দিব। অতএব প্রিয় ভাইয়েরা, আল্লাহর প্রতি যদি আপনি ঈমান আনেন, তাইলে থানায় পানায় করে ঈমান আনার সুযোগ নাই, আপনাকে পূর্ণ আল্লাহর বিধানে ঈমান আনা লাগবে। শেষ কথা ভালো করে খেয়াল করে গভীর মনোযোগ দেন, ধরেন এই যে কোরআন শরীফ, একজন লোক বলতে ভাই বিশ্বাস করো, কোরআনের পনেরো পারা পর্যন্ত আমি পড়ে টড়ে দেখছি, এ বিষয়ে আমার ইতমিনান হয়ে গেছে, এই বিষয়ে আমার কোনো সন্দেহ নাই, কিন্তু কিন্তু বাকি পনেরো পারা এখনো পড়তে পারি নাই। যদি কেউ বলে পনেরো পারার প্রতি আমার পূর্ণ ঈমান, তাহলে সে হচ্ছে ফিফটি পার্সেন্ট মুসলমান, তাই তো নাকি? বলছে ভাই সব পারছি, খালি সূরা নাস আর সূরা ফালাকটার এখন অনেক কিছু বুঝি নাই। আল্লাহ যে বলল ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ডুব দিয়ে কেমনে আবার এটা বুঝি নাই, এইটুকু শুধু আমার একটুখানি, বাকি সব ক্লিয়ার। তার মানে সে নিরানব্বই পার্সেন্ট মুসলমান। কত পার্সেন্ট? জিরো। বলেন। কোরআনের একটা অক্ষরের একটা নোক্তাও যদি অস্বীকার করেন, আপনি জিরো পার্সেন্ট মুসলমান। আর আপনি নিজে বড় গলায় মুসলমান দাবি করে আল্লাহর দেওয়া কোরআনের বিধানের পক্ষে আপনি থাকেন না, আপনি মুনাফিক, আপনি এখনো বুঝেন নাই, মুসলমান হতে পারেন না।
ঠিক না? অতএব প্রিয় ভাইয়েরা, আজকের এই দীর্ঘতম আলোচনায় আমরা সামারি করতে চাই দেড় ঘন্টায় দুইটা দিকে। আপনার জীবনে মুমিনিয়াত, আল্লাহর প্রতি পূর্ণ ঈমান লাগবে, আল্লাহর বিধানের প্রতি আপনাকে সবরকারী হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের আব্দ হতে হবে। এইগুলা যদি আমরা করি আল্লাহর সাহায্য আসবে, রোগ বালাই মুক্ত হবে, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাবেন, রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবেন, এটা আল্লাহর ওয়াদা। কিন্তু আমার জীবনে তো এই তিনটা করতে পারতেছি না, এখন আমি আমার হৃদয়ে কেমন করে এগুলা ঢুকাবো? কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, কোরআন আসছে তোমার প্রেসক্রিপশন হিসাবে, কোরআন আসছে তোমার হৃদয়ের হেদায়েত হিসাবে, কোরআন আসছে তোমার আলোকবর্তিকা পথ নির্দেশনা হিসাবে, কোরআন আসছে তোমার জন্য রহমত হিসাবে। অতএব আপনার এই তিন সমস্যা থেকে পূর্ণ মুমিন হতে চাইলে, পূর্ণ সাবের হতে চাইলে, পূর্ণ আব্দ হতে চাইলে আপনাকে কোরআনের কাছে আসতে হবে। আমরা কি এখন স্বীকার করতে রাজি যে কোরআন ছাড়া আমাদের কোনো গতি নাই? হাত তুলে আল্লাহকে দেখান, কোরআন ছাড়া আমাদের কোনো গতি আছে? মুক্তির কোন রাস্তা আছে? তাহলে আজকের থেকে কি আমরা শপথ নিতে পারবো আমরা এখন থেকে কোরআনের পক্ষে থাকবো? ইনশাআল্লাহ। রাজি আছেন সকলে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আপনাদের মনোযোগ, আপনাদের ধৈর্য, আপনাদের ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা বিশেষ করে আমার ইয়াংরা, এই যে পাশে বেশি ইয়াং বসছে, চেহারার দিকে গেলেই তাদের দিকে শুধু চেহারা যায়। এই ছেলেগুলা যে আদর আপ্যায়ন ভালোবাসায় কথাগুলো নিল, আল্লাহ আমাদের ছেলেদেরকে দুনিয়া আখিরাতে কামিয়াব করে দেয়, কোন আল্লাহুম্মা আমিন। এগুলো কি পড়া লাগে? এগুলো পড়ার মানে কি? নেফাস প্রামাণিক পাঁচশো টাকা, আসিফ আলী পারমনতলা উত্তরপাড়া দুইশো টাকা, নজরুল সরকার নগদ চার হাজার টাকা, এরশাদ আলী মেম্বার এক হাজার টাকা, শাহজালাল পাঁচশো পঞ্চাশ টাকা, আরিফ।